বাংলাদেশি বাঙালি।
<chuckles> বাংলাদেশি বাঙালি।
আপনি বাংলাদেশি বাঙালি? মীরজাফরও নাকি বাঙালি ছিল?
মীরজাফর বাঙালি ছিল। এই
মীরজাফরের বাড়ি কোথায় ছিল?
মীরজাফরের বাড়ি তো সেই ইয়াতে ওই যে কি জানি কয় আ
না না, অবিভক্ত বাংলায় কোথায় ছিল? কালকে একজন কইছে দিনাজপুর ছিল বলে।
দিনাজপুর, হ্যাঁ, দিনাজপুরই।
এই এই আমাদের এই দিনাজপুর না পশ্চিম দিনাজপুর?
এই দিনাজপুর না পশ্চিম দিনাজপুর।
ইয়েস, <laughs> আপনি শিওর?
পশ্চিমবঙ্গের দিনাজপুর। পশ্চিম হ্যাঁ, পশ্চিমবঙ্গের দিনাজপুর। ইতিহাস বলে। <chuckles>
টাঙ্গাইলের এই যে আমার সাথে ডেইলি কথা হয়, অনেক নাম করা এক সাংবাদিক আছে আশরাফ, সে ভিয়েনাতেও আসছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর আপনি কি নৌকা মার্কার লোক নাকি?
আমি ভাই সাধারণ পাবলিক, নৌকা মার্কা, সব মার্কা, আমার দেশরে ভালোবাসি, এটাই হলো সবচেয়ে বড় জিনিস।
দেশের মানুষকে ভালোবাসেন না?
দেশ, দেশের মানুষ আর মনে করেন যে
সবাইকে হ্যালো, আপনার সংক্ষিপ্ত পরিচয় বলেন এই যে লাইভে এখন।
আমি শেখ ফরিদুল ইসলাম ফরিদ। আমি ঢাকায় জন্ম, ভিয়েনায় আছি সাতাশ বছর, সেফুদার সাথে আছি।
কিন্তু দাদার বাড়ি কোথায় হইব? নো রুট গ্রাম।
হ্যাঁ, আর টাঙ্গাইলে আমার দাদার বাড়ি নাগরপুর।
ইয়েস, গ্রামের নাম কি না?
হ্যাঁ, নাগরপুর ঘুনিপাড়া। সবাই ভালো থাকবেন। আমার বড় ভাই সবাই সবাইকে রেসপেক্ট দিবেন।
বলে আমার এখন কাজের সময় হয়ে গেছে ভাই। হ্যাঁ, এই যে ফরিদ ভাই সাতাইশ বছর আগে থেকে আমার বিয়ার খাওয়ার পার্টনার ছিল।
হ্যাঁ, আমার বড় ভাই, হ্যাঁ।
আমি বলে বিয়ার খাওয়াইছি, তারপরে কবিতা দিছি, কবিতা শুনাইছি নিজের লেখা।
<laughs> আমার বড় ভাই, হ্যাঁ।
এখন একটা কবিতা দিছি, এটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস।
সবাই ভালো।
ওখানে নাম্বার, আমার নাম্বার আছে।
আচ্ছা, আচ্ছা। আমি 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 হ্যাঁ, নাম্বার আমি ফোন দিবনি।
হ্যাঁ, ওকে, ভালো থাকবেন।
ফোন দিয়ে ভালো থাকেন ভাই। আল্লাহ হাফেজ।
এরপরে যদি দেখা হইলে বলে না ভুলে গেছি, তাহলে কিন্তু একদম একটা কারাতে মারবো।
না, আমি
ফরিদ ভাই, ওকে, বাই বাই। ভাই ভাই ভাই, সাতাইশ বছর আগের কি মোটা হইয়া গেছে চেহারা, একটু মনে আছে, নাম ভুলে গেছি, কিন্তু সে কইতাছে সাতাইশ বছর আগে নাকি আমি তারে আমার লেখা কবিতা শুনাইছি, তারপরে বিয়ার খাওয়াইছি। ঠিক আছে, ভালো। ওই যে এর বাবা নাকি সচিব ছিল বাংলাদেশের, সেক্রেটারি ছিল। এখন এটা আমি শিওর না ভাই, কারণ বাংলাদেশ থেকে যারা আসে বিদেশে এসে কয় কয় জমিদার ছিল, দাদা জমিদার ছিল, বাবা জেনারেল ছিল, সেক্রেটারি ছিল, আওয়ামী লীগের এমপি ছিল, মন্ত্রী ছিল, তারপরে বিএনপির নেতা ছিল, মন্ত্রী ছিল, কত কিছু ছিল। আর এর মধ্যে আছে কেউ কেউ তো আছে। আমার হাঁটু আপার আপন চাচাতো ভাই মনে হয় নাকি, হ্যাঁ চাচাতো ভাই, শেখ পরিবারের লোক আছে না, আপন চাচাতো ভাই না, আপন তো চাচাতো ভাই একটাই, শেখ নাসির, না হেলাল না, শেখ নাসের হলো ওনার চাচা, আত্মীয় স্বজন। কারণ বঙ্গবন্ধুর ফ্যামিলি তো বিরাট, ওরে বাবা রে বাবা, অনেক ঐতিহ্যবাহী ফ্যামিলি।